একজন ইমানদার বাকি আছে, এখনো জান্নাতে যায় নাই, সর্বশেষ ইমানদার। এই ব্যক্তির ব্যাপারে মুসলিম শরীফের মধ্যে আসছে, আগুন তাকে ধাক্কাইতে ধাক্কাইতে সামনের দিকে নিয়ে যাবে। সর্বশেষ জাহান্নামের কিনারায় যখন তাকে নিয়ে যাবে, একদম জাহান্নামের কিনারায়, বুখারীর বর্ণনায় মুকবিলুন বিওয়াজহিহি আলান নার, চেহারাটা আগুনের দিকে এইভাবে দিয়ে রাখবে। তো আগুনের দিকে যখন চেহারা থাকবে, ওই ব্যক্তি আল্লাহকে বলবে, ইয়া রব্বি কদ কাশাবানি রিহুহা ওয়া আহরাকানি যাকাউহা, হে আমার রব, আগুনের লো হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, জ্বলন্ত আগুন আমাকে পুড়িয়ে দিয়েছে। ইসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ আপনি আমার চেহারাটা আগুন থেকে একটু অন্য দিকে ঘুরাইয়া দেন। আল্লাহ তখন তাকে বলবে, লাআল্লাকা ইন আ'তাইতুকা আন তাসআলানি গায়রা, আমি যদি তোমার চেহারা অন্যদিকে ঘুরাইয়া দেই তুমি আবার আমার কাছে আরেকটা চাইবা। বান্দা জবাব দিবে, লা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আসআলুকা গায়রা, আল্লাহ আপনার ইজ্জতের শপথ, আপনার কাছে আর কিছুই চাইব না। এই কথা বলার পর তার চেহারাটা যখন আল্লাহ ঘুরাইয়া দিবে, মুসলিম শরীফের বর্ণনায় লম্বা বর্ণনা আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি যখন অন্যদিকে চেহারাটা থাকবে, তাকায়া দেখবে, তু দাউলাহু শাজারা, একটা গাছ দেখা যায়, এই গাছটা অনেক সুন্দর। বান্দা আল্লাহকে বলবে, ইয়া রব্বি আদনিনি মিন হাদিহি শাজারাতি লিআস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, আল্লাহ আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, আমি গাছের ছায়া নিব, গাছের পানি পান করব। আল্লাহ বলবেন, তুমি না বললা আমার কাছে কিছুই চাইবা না, আমি যদি তোমাকে গাছের ছায়ার নিচে নিয়ে যাই তুমি আবার আমার কাছে আরেকটা চাইবা। তো এই বান্দা বলবে, আল্লাহ আমি ওয়াদা করতেছি আমি আর কিছুই চাইবো না আপনার কাছে। আল্লাহ তাকে গাছের ছায়ায় নিয়ে যায়। গাছের ছায়ায় নিয়ে যাওয়ার পর বান্দা যখন গাছের পানি পান করবে আর গাছের ছায়া নিবে, তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমারে যেই নেয়ামত দান করছে এমন নেয়ামত আদম সন্তানের পূর্বাপর কাউকে আল্লাহ দান করে নাই। আসলে কি আল্লাহ দান করে নাই? যারা জান্নাতে আছে ওর চেয়ে বড় নেয়ামতের মধ্যে আছে না? কিন্তু ওর মনে হবে আমাকে আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত দান করছেন। এখন ওই গাছের নিচে আছে, গাছের ছায়া নেয়, গাছের পানি পান করে, হঠাৎ তাকায় দেখে তু দাউলাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, আরেকটা গাছ, এই গাছটা প্রথম গাছের চাইতে আরো বেশি সুন্দর। এখন ওই বান্দা আল্লাহকে বলে, আদনিনি মিন হাদিহি শাজারাতি লিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, আল্লাহ আপনি আমাকে এই গাছের ছায়ার নিচে নিয়ে যান, আমি গাছের ছায়া নিব, গাছের পানি পান করব। আল্লাহ বলে, ওয়াইলাকা ইয়াবনা আদম মা আগদারাক, হে আদম সন্তান তুমি বড় গাদ্দার। এই গাদ্দার মহাব্বতের গাদ্দার বলা, এটা কিন্তু রাগ করে আল্লাহ বলবে না, এটা মহাব্বতের বলা যে তুমি বড় গাদ্দার, তুমি না বললা আমার কাছে আর কিছুই চাইবা না, আবার তুমি আমার কাছে বলতেছো আরেকটা। আল্লাহ এটাই শেষ, দ্বিতীয় গাছের নিচে নেন, আমি আর কিছুই চাইব না। আল্লাহ তাকে দ্বিতীয় গাছের নিচে নিবে। নেওয়ার পর ওই ব্যক্তি যখন গাছের ছায়া নিবে, গাছের পানি পান করবে, তখন ওই বান্দা তাকায়া দেখবে, তুদাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলায়াইনি ইনদা বাবিল জান্নাহ। আরেকটা গাছ দেখা যায় জান্নাতের দরজার মধ্যে, ওই গাছটা প্রথম দুই গাছের চাইতে কোটি গুণ বেশি সুন্দর, অনেক সুন্দর একটা গাছ। আমি অনুবাদ না করলেও আপনারা বলতে পারবেন এখন কি বলবে ওই ব্যক্তি আল্লাহকে, যে আল্লাহ আমাকে ওইটার কাছে নেন। বুখারীর বর্ণনাটা আল্লাহকে বলবে কর্রিবনি ইলা বাবিল জান্নাহ, আল্লাহ আমারে জান্নাতের দরজার কাছে নেন। মুসলিমের বর্ণনা আল্লাহ আমারে ওই গাছের ছায়ায় নিয়ে যান। আল্লাহ বলে তুমি না বললা আর কিছুই চাইবা না? ওই বান্দা তখন বলবে আল্লাহ এবার আপনার কাছে অনেকগুলা ওয়াদা করলাম, আমি আপনার কাছে আর কিছুই চাইব না। হাদিসে আসছে ফায়ুতিল্লাহ মিন উহুদিন ওয়া মাওয়াসিক, আল্লাহর কাছে অনেকগুলা ওয়াদা করবে ওই বান্দা। আহদুনের বহু বচন উহুদ, মিসাকুনের বহু বচন মাওয়াসিক। আল্লাহ অনেকগুলা ওয়াদা আল্লাহর কাছে করার পর বলবে আল্লাহ আমারে জান্নাতের দরজার সামনে গাছটার নিচে নিয়ে যান, আমি ওয়াদা করলাম আমি আর আপনার কাছে কিছুই চাইব না। তখন ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত ওয়াদা করার পর জান্নাতের দরজার সামনে গাছের নিচে যখন নিয়ে যায়, মুসলিমের বর্ণনা জান্নাতীদের আওয়াজ তার কাছে কানের মধ্যে আসে। বুখারীর বর্ণনা দরজা দিয়ে তাকায় দেখে বাড়ি সুন্দর, মানুষ সুন্দর, গাছ সুন্দর, ফল সব সুন্দর। এখন এই বান্দা আল্লাহকে আর কিছু বলে না। কেন বলে না? এবার ওয়াদা করছে অনেকগুলা। হাদিসে আসছে সাকাতা মাশা আল্লাহু আইয়াসকুতা, ওই বান্দা লম্বা সময় চুপ থাকবে, কিছুই বলবে না আল্লাহকে। সর্বশেষ ওই বান্দা যেই কথাটা বলবে, এটা আপনাদেরকে আমি বলি, অবিকল এই বাক্যটা বলবে। লম্বা সময় চুপ থাকার পর হঠাৎ বলে ফেলবে ইয়া রব্বি আদখিলনিল জান্নাহ, আল্লাহ আমারে আপনি জান্নাতে প্রবেশ করায় দেন। এটা বলে ফেলবে। এটা যখন বলে ফেলবে, হাদিসে আসছে লা ইয়াজালু ইয়াদউল্লাহ, আল্লাহকে শুধু ডাকতেই থাকবে বারবার, আল্লাহ দেন, আল্লাহ দেন, আল্লাহ আমারে দেন না, জান্নাতে পৌঁছায়া দেন, এইভাবে বারবার বলতে থাকবে। হাদিসে আসছে বান্দা যখন এইভাবে বারবার বলতে থাকবে আল্লাহ দেন দেন দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বান্দার এই বাচ্চা সুলভ আচরণ দেখা হাত্তা দহিকার রব আল্লাহ একটা হাসি দিবেন ওর এই আচরণ দেখা।
আল্লাহ হেসে দিবেন। তো যখন আল্লাহ হেসে দিবেন, এই হাদিস বর্ণনার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি দিছে। তো মনে করেন আমিও একটা হাসি দিলাম, হ্যাঁ, তা আপনারা আমারে জিগান কেন হাসলেন জিজ্ঞাসা করেন। এই যে জিজ্ঞাসা করছেন না, এই এই হাসি দেখার পর এটা জিজ্ঞাসা করা এটা সুন্নত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রদেরকে তিনি বললেন, আলা তাসআলুনি মিম্মা আদহাকু, তোমরা কি আমার কাছে জানতে চাইবা না আমি কেন হাসি? ছাত্ররা প্রশ্ন করলেন, হুজুর আপনি কেন হাসেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, নবীজি যখন এই হাদিস আমাদেরকে বলছে, বলার পর নবী একটা হাসি দিছে, হাসি দেওয়ার পর আমাদেরকে বললেন, আচ্ছা তোমরা কি আমার কাছে জানতে চাইবা না আমি কেন হাসলাম? আমরা সাহাবীরা নবীর কাছে প্রশ্ন করলাম, হুজুর আপনি কেন হাসলেন? নবীজি বললেন, আল্লাহ হাসছে তাই আমি হাসছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসি দেওয়ার পর ওই বান্দাকে এক পর্যায়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দেয়। এখন দেখেন আরেকটু মজার কথা, জান্নাতে প্রবেশ করানোর পর সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসে আসছে, মানে যে হাদিসটা শোনাইলাম এর দুইটা হাদিস আগে আসছে। ওই বান্দা যখন জান্নাতের মধ্যে যায়, যাওয়ার পর বান্দাকে আল্লাহ জান্নাত দিছে, তো জান্নাতে যার যার অবস্থানে তারা আছে, জান্নাতের মহলগুলা পরিপূর্ণ হয়ে আছে। ওই বান্দা কোনো বাড়ির মধ্যে গিয়ে আশ্রয় পায় না, কারণ সবাই সবার মহল আসন দখল করে আছে। তিন তিনবার আল্লাহর কাছে বলবে, আল্লাহ ইন্নাহা মাল আ, জান্নাতের সব বালাখানা পরিপূর্ণ, আমি থাকার কোনো জায়গা পাইতেছি না। এইভাবে আসার পর আল্লাহ বলবে উদখুল, আরে তুমি যাও। তো একবার আবার ফিরে আসবে, আল্লাহ বলবে যাও, আবার ফিরে আসবে, আল্লাহ বলবে যাও। এইভাবে তিনবার বলবে ইন্নাহা মাল আ, আল্লাহ পরিপূর্ণ তো আমি কোথায় যাব? এক পর্যায়ে আল্লাহ বান্দাকে বলবে তামান্না মিন কাজা ওয়া কাজা, আচ্ছা তুমি আমার কাছে চাও, এটা চাও, ওটা চাও, এই জিনিসগুলো আল্লাহ শিখায়া দিবে, ঠিক আছে তুমি আমার কাছে ওটা চাও ওটা চাও, আচ্ছা দিবে কে? কে দিবে? আল্লাহ। তো আল্লাহ দিবেন, আল্লাহ আবার চাওয়াইতেছেন বান্দাকে, যেই জিনিসগুলা আল্লাহ তাকে দান করবেন, আল্লাহ দিয়ে দিলেই তো হয়। এরপরেও আল্লাহ বান্দাকে বলবে তুমি আমার কাছে চাও। কেন বলবে? এটা আল্লাহর পছন্দ যে বান্দা আমার কাছে চাইবে আমি তাকে দিব, এটা আল্লাহর পছন্দ। তো বান্দাকে আল্লাহ বলবে তামান্না মিন কাজা ওয়া কাজা, তুমি আমার কাছে চাও, এটা চাও, ওটা চাও, ওটা চাও। হ্যাঁ, আপনি অনেক ডিস্টার্ব করছেন আমার মাহফিলে, সিলেট প্রথম তো, এই জন্য আপনার কিছু বলি নাই। এতবার সামনে কেউ ভুলেও দাঁড়ায় না, ভয়েও দাঁড়ায় না, আপনি দাঁড়াইছেন।
আল্লাহ মাফ করেন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তখন বলবে তুমি আমার কাছে চাও, এটা চাও, ওটা চাও, বারবার। আমার মাহফিলে কিন্তু ইদানিংকালে এগুলা দাঁড়ানো নিষেধ। এই যে এগুলা এগুলা দাঁড়ায় আছে না, নিষেধ। আবরার ভাইয়ের সম্মানে কিচ্ছু বলি নেই আমি, কিন্তু এগুলো এই যে এগুলা দাঁড়ানো নিষেধ, কিন্তু এগুলা এগুলা যে দাঁড়ায় রয়েছে না নিষেধ একদম। সারা দুনিয়ার কেউ আবদার করলে আমি এগুলা দাঁড়াই দিয়ে দিতাম না। যাও যাওয়ার হয়ে গেছে, কিন্তু আপনি বারবার দাঁড়াইছেন, এটা ডিস্টার্ব। আমার বয়ান মানে কোরআন সুন্নার দর্শ, এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, মাথা রাখতে হবে। হুম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তখন বলবে তুমি আমার কাছে এটা চাও ওটা চাও। বান্দা চাইতে চাইতে হাত্তা তানকাতি আবিহিল আমানি, তার সব আশা শেষ হয়ে যাবে, চাওয়া শেষ হয়ে যাবে। চাওয়া যখন সব শেষ, তখন আল্লাহ তাকে বলবে তুমি আমার কাছে যা যা চাইলে আমি দিলাম। ইন্নালাকা মিসলা দুনিয়া ওয়া আশরাতা আমসালিহা, সামান্য সরিষার দানা পরিমাণ ঈমান, বিশুদ্ধ আকীদা নিয়ে তুমি আসার কারণে সর্বশেষ জাহান্নাম থেকে তোমাকে বের করে সামান্য সরিষার দানা পরিমাণ ঈমানের কারণে দুনিয়ার সমপরিমাণ একটা, এর মতো আরো দশটা এগারোটা দুনিয়ার সমপরিমাণ একটা বালাখানার মালিকানা তোমাকে দান করলাম।